হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন বিকেল সাড়ে পাঁচটা বাজে। তো এখন আমরা সবাই পুরনো বাড়িতে যাচ্ছি বিয়ে বাড়ি। তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, পুরো ব্লগটা দেখবেন। তো আমরা বাড়ির সবাই মিলে যাব।
পুরনো বাড়িতে যাওয়ার জন্য আমরা বেরিয়ে পড়লাম। তো আমার ননদ ননাস আর আমার শাশুড়ি মা ওরা একটু আগেই গিয়েছে। আমরা বাড়ি ঘর লক করে তারপরে আসলাম, যেহেতু একটু দূরে বাড়ি ওই জন্য। আর এই তো আমার দেবরের মেয়ে আমার ছেলেকে নিয়ে যেতে চেয়েছিল, কিন্তু আমার ছেলে আমার কোল ছাড়া যাবে না, ওই জন্য আমরা সবাই মিলে আসলাম। এই তো বিয়ে বাড়ি পেয়ে গিয়েছি। আর এখানে একটা টোটো করে অনেক সাজানোর জন্য অনেক কিছু রেখে দিয়েছে। আমি প্রথমে বুঝতে পারি নাই, তো পরে দেখলাম যে এখানে গেট করবে, যেহেতু ঘরের বাড়ির সামনে এখানে গেট করার জন্য মানে দুইটা সেলফি তোলার জন্য গেট করবে আর মেইন গেট একটা থাকবে, তো ওই জন্য ওখানে জিনিসপাতি এনে রেখে দিয়েছিল। আর এই বাম পাশে তো কনেকে বসাবে বউ আসার পরে কালকে, তো ওখানেও এখন সাজাবে। আর এই তো ডেকোরেশন দেখুন, আর কার্পেটগুলো রেখে দিয়েছে, কালকে এগুলো বিছিয়ে দিবে। আর কার্পেটগুলো এখন বিছালে তো নষ্টও হয়ে যাবে ওই জন্য। আর এখন একটু আমরা বাড়ির ভিতর দিকে যাচ্ছি, দেখি কি অবস্থা। তা আসার পরে দেখি আমার একটা যাও, এটা হলো চাস্তো যাও, আমার ভাসুরের বউ, তো ও লাবড়া রান্না করছে। আমাদের সবার বাড়ির যে কোনো একটু একটু যেগুলো ছোটোখাটো আগের দিনের রান্নাগুলো থাকে বা সকালের রান্নাগুলো থাকে, তো ওগুলো ওকে দিয়ে রান্না করা হয়, মানে ও নিজে থেকেই করে দেয়, ওর করতে ভালো লাগে আর ওর হাতেরটা আমাদের খেতে ভালো লাগে, তো ওই জন্য। আর এদিক থেকে দেখুন গেটগুলোও কিন্তু খুব সুন্দর করে প্রায় হয়েই গেছে। আর যে যা রান্না করছিল ওর মেয়েটা। আর এই তো আমাদের ননদ ননাস সবাই কিন্তু ফটোশ্যুট করছে। এগুলো হলো আমার সব যাও, আরও যাও আছে, ওরা সবাই কাজে ব্যস্ত ছিল তো সবাই আসতে পারে নাই। সবাই মিলে এখন একটু ফটোশ্যুট করছিল। আর এদিক থেকে একটা কুলার মধ্যে লাল এগুলা ফিতা, মানে এগুলা হাতে কোমরে গলায় এগুলা দিতে হয়, আর এই জন্য এখানে রেখে দিয়েছে। আমার ভাইস্তাকে মানে গোসল করাবে বিয়ে করানোর যাওয়ার আগে। আর এই তো দেখুন স্টেজটাও কিন্তু অনেকটাই হয়ে আসছে। আর এই তো চারিপাশে অনেক ফুলগুলাও লাগিয়ে রেখেছে, জাপি আর ফুল, তো সব কিছু লাগিয়ে রেখে দিয়েছে। যেহেতু এখন গোসল করাবে ভাইস্তাকে, তো গোসল করিয়েই কিন্তু রেডি হয়ে যাবে নিয়ে যাওয়ার জন্য। তা আমাদের বাচ্চারাও যেহেতু যাবে, আমাদের মেয়েরা, তো আমরাও এখন বাড়িতে যাব। বাড়িতে গিয়ে তারপরে ওদেরকে রেডি করে দেব, ওই জন্য আমরা এখন বাড়িতে যাব।
বাড়িতে চলে এসেছি। আমার একটা স্ট্রেনার ছিল, স্ট্রেটনার, তো ওটা দিয়ে আমার দেবরের মেয়েকে মানে ওর মায়ে হা একটু চুলগুলা সোজা করে দিচ্ছিল, রেডি হবে। ওর চুল কিন্তু অনেকটাই কুকড়া কুকড়ি, তো দেখলাম এই স্ট্রেটনারটা অনেকটাই কাজের। মানে দেখুন অনেকটাই কিন্তু এক পাশে যেরকম কুকড়া কুকড়া দেখা যাচ্ছে, আরেক পাশে অনেকটাই প্লেন হয়েছে। তো ওগুলা দিয়ে ওকে একটু সাজিয়ে দিচ্ছে। তারপর আমার মেয়ে রেডি হয়ে নিয়েছে, এখন ওকে একটু মুখে সাজিয়ে দিব। ড্রেস পরানো কমপ্লিট হয়েছে। তো একটা একটা করে এখন সবাইকে রেডি করে দিতে হবে, রেডি করে তারপরে আবারও ওই বাড়িতে যাব। তো এ দেখুন ওর চুলগুলা সোজা করার পর পরই আমরা সবাইকে রেডি করার পরে তো দেখুন ফাইনাল লুক। আমার দেবরের মেয়ে ডান পাশেরটা, মাঝখানেরটা তো আমার ননাসের মেয়ে, আর এই তো আমার মেয়ে। ওরা সবাই রেডি হয়েছে। এখন আবার ওই পুরনো বাড়িতে যাব। এখানে আসার পরে এই বাম পাশেরটা আরও একটা ভাসুরের মেয়ে, তো ওদেরকে বললাম আসো একটা একটা ফটো তুলি। তো ফটো তোলা হয়েছে, এখন ওরা চলে যাচ্ছে। ওরা সবাই কিন্তু মেখেলা চাদর পরেছে। তো আমাদের বাড়ির তিনটাকে আর মেখেলা চাদর পরিয়ে দিইনি, কারণ মেখেলা চাদর পরে কিন্তু ওরা যেহেতু ছোট ছোট, ওদের অত অভ্যাসও নেই। অন্য বাড়িতে যেহেতু যাবে, যাওয়ার পরে যদি আবার সামলাতে না পারে, ওই জন্য আর ওগুলা পরিয়ে দিইনি। বাইরে বেরিয়ে আসলাম, দেখি সুন্দর করে একটা গাড়ি সাজিয়ে রেখে দিয়েছে। তো এটাকে মধ্যে কিন্তু বরকে নিয়ে যাবে। মানে আমরা যখন বাড়ির থেকে আসলাম তখনও কিন্তু গাড়িটা দেখতে পারিনি। তো আস এখন যখন ঘরের ভিতর থেকে আবারও বাড়ির ভিতর থেকে বেরিয়ে আসছি, এখন যেহেতু সবাই রেডি হয়েছে, এখন যাবে। তো আসার পরে দেখি গাড়িটা রেডি করে রেখে দিয়েছে। অনেক বেশি সুন্দর হয়েছে সাজানোটা। আর অনেকগুলা গাড়িও যাবে। এইটা তো বর যাবে, আর বাকি একটা বাস যাবে, আরও কয়েকটা ছোট ছোট গাড়ি যাবে। মানে মানুষের তুলনায় গাড়ি বেশি যাবে। ছোট ছোট গাড়িতেই হয়ে যেত, কিন্তু সবাই মিলে যেহেতু একটু ফুর্তি করে হাই হুল্লো করে তারপরে যাবে, ওই জন্য একটা বাস নেওয়া হয়েছে। বাসের মধ্যে সবাই মিলে একসাথে একটু হই হাল্লা করে যাবে। আর ছোটোগুলার মধ্যে তো মুরব্বিরা, তারপরে মানে বড় মানুষ যাবে, ওই জন্য মানে সবাই ভাগ ভাগ করে গিয়েছে। এই তো বাস কিন্তু এখন যাচ্ছে, বাস চলে যাচ্ছে। এরই মধ্যে আমার বাবাটাই ঘুমিয়ে পড়েছে, আমার কোলের মধ্যেই ঘুমিয়ে পড়েছিল। তো আমি একটু ওদের বাড়িতে এসে শুয়ে দিলাম, আর আমি ওর কাছে বসে আছি। যেহেতু আমার বাবাটাই ঘুমিয়েছে, তো ওদের কাছে, ওর কাছে মানুষ রেখে তারপরেই তো আরও সবার কাছে যেতে পারবো। আমি এখন একটু সময় ওর কাছে বসে আছি। তো খুব বেশি সময় ঘুমায়নি ও, একটু পরেই উঠে গিয়েছিল। আর এই তো যেগুলো বাকি থাকা কাজ, মানে পেঁয়াজ রসুন, রসুনগুলো আগের দিনই ছিলানো হয়েছিল। তো পেঁয়াজ, আদা, কাঁচামরিচ এগুলো যেগুলো রেডি করার বাকি আছে, তো এগুলো এখন ছিলে নিবে। আর কালকে যখন ক্যাটাররা আসবে তো রান্না বান্না করার জন্য, তখন ওগুলা সব কিছু পেস্ট করে তারপরে রান্না করবে। এখন বাজে রাত সাড়ে এগারোটা। তো এখন আমরা লাবড়া দিয়ে ভাত খাচ্ছি। এখানে আমার যাও, তারপর ননা, স্বামী সবাই মিলে একসাথে খাচ্ছি। আর এরই মধ্যে কিন্তু আমার ভাইস্তা, মানে যার বিয়ে, ওর ফ্রেন্ডরা বাড়িতে চলে আসছে ওর রুমটা সাজানোর জন্য। আর এই তো ওরাও কিন্তু এসে পড়েছে এরই মধ্যে। আমরা এখন ওদেরকে দেখে তারপরে বাড়িতে চলে আসছি। এই তো আমরা চলে যাচ্ছি, আমি, আমার যা আর ননাস। আমার শাশুড়ি মা আগেই গিয়েছিল, কারণ আমার শ্বশুর তো এখানে আসেনি। তো ও আমার শ্বশুর আব্বাকে একা ঘরে রাখাও মানে একটু টাফ হয়ে যায়, কারণ ওনার অসুখ। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ।